আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেনের ছয়টি কমান্ড পোস্ট ধ্বংস, দুইশো পঞ্চাশ সেনা নিহত। এরপর জানিয়ে দেব সিরিয়ায় কুর্দিদের ক্যাম্পে আবারও ক্ষেপণাস্ত্র হামলা তুরস্কের। এদিকে ইরানের পতাকা থেকে আল্লাহর নাম সরিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট আমেরিকার ক্ষুব্ধ তেহরান। আরও জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, হুমকির মুখে পড়েছে ভারতের ধর্মনিরপেক্ষতা। মহাবিপদে ভারতের কট্টরপন্থী হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদী সরকার, দিশেহারা ভারত। এরপর জানিয়ে দেব ইরানে আসছেন ইরাকের নতুন প্রধানমন্ত্রী, মূল ফোকাস দ্বিপক্ষীয় সহযোগিতা। এবং সর্বশেষ জানিয়ে দেব ইউক্রেনকে আলোচনায় বসার আহ্বান লুকাশেঙ্কোর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। ইউক্রেনের ছয়টি কমান্ড পোস্ট ধ্বংস, দুইশো পঞ্চাশ সেনা নিহত। রোববার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র ইগোর কোনাশেনকভ এক ব্রিফিংয়ে বলেছেন, রুশ বাহিনী খেরসন এবং খার্কভ অঞ্চলের পাশাপাশি ডোনেটস্ক পিপলস রিপাবলিকের ইউক্রেনীয় সেনাদের ছয়টি কমান্ড পোস্ট ধ্বংস করেছে। খেরসন অঞ্চলের সদভয়ে দুদজানি এবং জোলোটায়া বালকা ডিপিআরের ইয়ামপুল এবং খার্কভ অঞ্চলের ক্রেসলোভকা অঞ্চলে শত্রুদের ছয়টি কমান্ড পোস্ট ধ্বংস করা হয়েছিল। পাশাপাশি গুলি চালানোর অবস্থানে থাকা বাষট্টিটি আর্টিলারি ইউনিট সহ একশো সাঁইত্রিশটি অঞ্চলে জনশক্তি এবং সামরিক হার্ডওয়্যার ধ্বংস করা হয়েছে, মুখপাত্র বলেছেন। রাশিয়ান সশস্ত্র বাহিনী এলপিআর এর ক্রাসনি লিমান এলাকায় ইউক্রেনীয় সৈন্যদের দুটি কোম্পানির ইউনিটের সাথে আক্রমণ করার প্রচেষ্টা ব্যর্থ করেছে। কোন সংখ্যক বলেছেন, ক্রাসনি লিমান এলাকায় লুগানস্ক পিপলস রিপাবলিকের স্টেলথ মাখোভকা এবং প্লাসোচাঙ্কা বসতিগুলোর এলাকায় পূর্ব অগ্নিকাণ্ড ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর দুটি কৌশলগত কোম্পানি ইউনিটের সাথে লুহানস্ক গণপ্রজাতন্ত্রের কলমিচিখা এবং প্লোসচাঙ্কার বসতিগুলির দিকে আক্রমণ করার চেষ্টাকে ব্যর্থ করে দেয়, কোন সংখ্যক বলেছেন। মুখপাত্রের মতে ইউক্রেনীয় পক্ষ প্লোসচাঙ্কা এবং চরণভ্রোপকার নিকটবর্তী দুর্গগুলিকে প্রবেশ করানো এবং সজ্জিত করার ব্যর্থ প্রচেষ্টাও করেছিল। কামানের গোলাগুলির ফলে ইউক্রেনের সেনা ইউনিটগুলিকে ছত্রভঙ্গ করে তাদের প্রাথমিক অবস্থানে ফিরে ঠেলে দেওয়া হয়েছিল, তিনি যোগ করেছেন। কোন সংখ্যকের মতে পঞ্চাশ জনেরও বেশি ইউক্রেনীয় সেনা হয় নিহত বা আহত হয়েছে। তিনটি সাঁজোয়া যুদ্ধযান এবং চারটি বিশেষ সামরিক গাড়ি ধ্বংস করা হয়েছে, তিনি যোগ করেছেন। রুশ সেনারা লুহানস্ক পিপলস রিপাবলিকের নেভোসলোভস্কায় বসতির দিকে ইউক্রেনীয় বাহিনীর আক্রমণের প্রচেষ্টা বন্ধ করেছে। তিরিশ জন শত্রু সৈন্যকে নির্মূল করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, কোপিয়ানস্কো এলাকায় ইউক্রেনীয় সেনাবাহিনীর জনশক্তির ঘনত্বের এলাকায় আর্টিলারি ফায়ার নোভোসেলোভস্কোয়ের এলপিআর বসতির দিকে শত্রুর আক্রমণকে ব্যর্থ করে দিয়েছে। কোন সংখ্যক বলেছেন, তিরিশ জন ইউক্রেনীয় সেনাকে নির্মূল করা হয়েছে এবং দুটি পিকআপ ট্রাক ধ্বংস করা হয়েছে। কোন সংখ্যক বলেছেন, রাশিয়ান সৈন্যরা জাপোরিঝিয়া অঞ্চলে চারটি গোলাবারুদ ডিপো ধ্বংস করেছে। জাপোরিঝিয়া অঞ্চলের রাজুমোভকা বসতি এলাকায় ইউক্রেনীয় বাহিনীর ক্ষেপণাস্ত্র আর্টিলারি অস্ত্রসহ চারটি ডিপো নিশ্চিহ্ন করা হয়েছে। তিনি বলেছিলেন, এছাড়াও ডিনিপ্রোপেট্রোভস্ক শহরে এলাকায় হিমার্স মাল্টিপল রকেট লঞ্চারের জন্য একশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র সহ একটি গোলাবারুদ ডিপো ধ্বংস করা হয়েছিল। কোন সংখ্যক যোগ করেছেন। সিরিয়ায় কুর্দিদের ক্যাম্পে আবারও ক্ষেপণাস্ত্র হামলা তুরস্কের। সিরিয়ার সীমান্তে কুর্দি বিদ্রোহীদের অবস্থানে অভিযান অব্যাহত রেখেছে তুর্কি বাহিনী। শনিবার ক্ষেপণাস্ত্র ও রকেট হামলা চালানো হয় সশস্ত্র ওয়াইপিজি গেরিলাদের ওপর। নতুন করে চালানো অভিযান ধ্বংস করা হয়েছে বিদ্রোহীদের দুটি ক্যাম্প, খবর রয়টার্সের। বিভিন্ন মানবাধিকার সংস্থা বলছে, এখন পর্যন্ত তুরস্কের অভিযানে প্রাণ গেছে অন্তত দুইশো তিনশো ছাব্বিশ কুর্দির। এ অবস্থায় হামলার প্রতিবাদে সিরিয়ার বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে বেসামরিকরা। তুরস্কের বিরুদ্ধে কঠোর অবস্থান নিতে বিশ্ব শক্তিগুলোর প্রতি আহ্বান জানানো হয়। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান হুঁশিয়ারি জানিয়ে বলেন, কুর্দি বিদ্রোহীরা নিশ্চিহ্ন না হওয়া পর্যন্ত অভিযান অব্যাহত থাকবে। ইরানের পতাকা থেকে আল্লাহর নাম সরিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট আমেরিকার, ক্ষুব্ধ তেহরান। দেশের পতাকা থেকে আল্লাহর নাম সরিয়ে দেওয়া হয়েছে এই দাবিতে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ দায়ের করল ইরান। ফিফার কাছে অভিযোগ জানিয়েছে ইরানের ফুটবল ফেডারেশন। সেখানে বলা হয়েছে, ইরানের পতাকায় ইসলামিক রিপাবলিকের চিহ্ন হিসাবে মহান আল্লাহর নাম থাকে, কিন্তু মার্কিন ফুটবল ফেডারেশনের ইনস্টাগ্রাম পোস্টে ইরানের পতাকা থেকে সেই চিহ্ন মুছে ফেলা হয়েছে। ওয়াকিবহাল মহলের মতে, সাম্প্রতিক হিজাব বিরোধী আন্দোলনে সমর্থন করার জন্যই এই পদক্ষেপ করেছে মার্কিন ফেডারেশন। শাস্তিস্বরূপ আমেরিকাকে দশ ম্যাচের জন্য সাসপেন্ড করার দাবি জানিয়েছে ইরান। আগামী মঙ্গলবার গ্রুপ পর্বের ম্যাচে মুখোমুখি হবে ইরান ও মার্কিন যুক্তরাষ্ট্র। তার আগেই ফিফার কাছে সরকারিভাবে অভিযোগ জানিয়েছে ইরানের ফুটবল ফেডারেশন। সেখানে বলা হয়েছে, একেবারে অপেশাদারের মতো আচরণ করেছে আমেরিকার ফুটবল ফেডারেশন। ইরানের পতাকা থেকে আল্লাহর চিহ্ন সরিয়ে সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে। আপাতত প্রতিটি দল কত পয়েন্ট পেয়েছে সেই পরিসংখ্যান প্রকাশ করতে গিয়েই ইরানের বিকৃত পতাকার ছবি পোস্ট করে মার্কিন ফুটবল ফেডারেশন। মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করতে অনুরোধ জানিয়েছে ইরান। ফিফার নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি একটি দেশের অখণ্ডতার বিরুদ্ধে পদক্ষেপ নেয়, তাহলে তাদের দশ ম্যাচের জন্য নির্বাসিত করা হবে।
আমেরিকার বিরুদ্ধেও একই সাজা দেওয়া হোক, বিশ্বকাপ থেকেই বের করে দেওয়া হোক আমেরিকাকে, দাবি করেছে ইরান। প্রবল সমালোচনার মুখে পড়ে মার্কিন ইনস্টাগ্রাম থেকে অবশ্য ইরানের পতাকার বিকৃত ছবি সরিয়ে দেওয়া হয়। ওয়াকিবহাল মহলের দাবি, ইরানের প্রতিবাদে সমর্থন করতে এই কাজ করেছে মার্কিন ফেডারেশন। ইতিমধ্যেই হিজাব বিরোধী আন্দোলনের প্রভাব পড়েছে ফুটবল বিশ্বকাপে। সেদেশের ফুটবল ফেডারেশনের অভিযোগের পরে আমেরিকার বিরুদ্ধে ফিফা কোনো ব্যবস্থা নেয় কিনা সেদিকে নজর রাখবে ইরানের ফুটবল মহল, সূত্র সিএনএন ও আল জাজিরা। হুমকির মুখে পড়েছে ভারতের ধর্মনিরপেক্ষতা। ভারতে মুসলিমদের পিটিয়ে হত্যা, হিন্দুত্ব অনুসারীদের নিয়ে গঠিত ডেথ স্কোয়াড, মুসলিম মেয়েদের ধর্ষণের জন্য হিন্দু উগ্রপন্থীদের আহ্বান, হিজাব পরিহিত মহিলাদের সাথে জঘন্য আচরণ, দাড়িওয়ালা পুরুষদের পিটিয়ে হত্যা এবং পুলিশ কর্তৃক মুসলিম বিক্ষোভকারীদের গুলি করে হত্যার বছর এটি। এগুলো দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে হিন্দুত্ববাদী সরকারের নেতৃত্বে সহিংসতা অনুমোদনকারী রাষ্ট্রীয় মদতপুষ্ট মুসলিম বিরোধী প্রচারণার কয়েকটি নথিভুক্ত উদাহরণ মাত্র। ফলে হুমকির মুখে পড়েছে ভারতের ধর্মনিরপেক্ষতা। ভারতীয় জনতা পার্টির মূলধারার কেন্দ্রীয় কোনো নেতাই ভারতীয় মুসলমানদের বিরুদ্ধে সহিংসতার বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে দাঁড়াতে আসেননি। দিল্লির দাঙ্গা চলাকালীন হিন্দু জনতাকে মুসলমানদের হত্যা করা থেকে বিরত করার পরিবর্তে কঠোর হিন্দুত্ববাদী নেতা ইয়াতি নসর নরসিংহানন্দ মুসলিমদের হত্যা করার জন্য বারবার আহ্বান জানিয়েছিলেন। তার ঘৃণাত্মক বক্তৃতা দাঙ্গাকারীদের উগ্রবাদী করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। উত্তর পূর্ব দিল্লিতে অবশেষে রক্ত স্নান শুরু করেছিল। হিন্দুত্ব হল এমন একটি আদর্শ যা বলে যে ভারত হিন্দুদের আবাসভূমি। যদিও সমালোচকরা যুক্তি অনুসারে অন্যান্য ধর্মীয় গোষ্ঠীর যেমন মুসলমানদের বাদ দেওয়া যায় না, এই মুসলিম বিরোধী বিদ্বেষ অবশেষে বিশ্বাসঘাতকদের গুলি করো স্লোগানে রূপান্তরিত হয়েছে, যার অর্থ ভারতীয় মুসলমানদের ভারতের প্রতি তাদের আনুগত্য প্রমাণ করতে হবে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারও হিন্দু জনতাকে মুক্ত করেছে যারা গণহত্যা, প্রকাশ্য মারধর এবং গুলি করার মতো অপরাধ করেছে। ভারতে আজ যা ঘটছে তা বছরের পর বছর ধরে চলা জাতিগত বৈষম্য, মুসলিম যুবকদের বিচ্ছিন্নতাবাদী চিহ্নিতকরণ এবং সমাজ জুড়ে মুসলমানদের প্রতি দুর্ব্যবহার, যা এখন চরমপন্থায় রূপান্তরিত হচ্ছে। সহনীয় বা অসহনীয় সন্ত্রাস। কয়েকদিন আগে টিকটকের একটি ভিডিও পোস্ট করা হয়, যাতে দেখা যায় একজন মুসলিম মেয়েকে একজন হিন্দু চরমপন্থী জিম্মি করে রেখেছে। কিছুক্ষণ পরে আমরা একটি বার্তা পেয়েছি যে নিয়ম ভঙ্গকারী, হিংসাত্মক এবং আপত্তিকর সামগ্রীর কারণে ওই অ্যাকাউন্ট সাময়িকভাবে অবরুদ্ধ করা হয়েছে। যথেষ্ট ন্যায্য, যদিও টিকটকে অনুরূপ বিষয়বস্তু সহ ইউক্রেন থেকে অনুরূপ ভিডিও পাওয়া যায়। ইসরায়েলি নৃশংসতার ক্ষেত্রে একই নিয়ম প্রযোজ্য। যে মুহূর্তে আপনি টুইটার বা টিকটকে একটি ভিডিও পোস্ট করেন, হয় এটি বিষয়বস্তু পরীক্ষায় ব্যর্থ হয় বা এটি একটি হিংসাত্মক বিষয়বস্তু স্কিম ব্যবহার করে পদ্ধতিগতভাবে ব্লক করা হয়।
এভাবেই সোশ্যাল মিডিয়া সাইটগুলিকে নিয়ন্ত্রণ করে তাদের জঘন্য অপরাধ থেকে বাঁচতে মানবাধিকার লঙ্ঘনে অংশীদারিত্ব করেছে ইসরায়েল এবং ভারত সরকার। মুসলিম বিদ্বেষের উত্থান দীর্ঘকাল ধরে বিজেপির ক্ষমতায়ন মোদী সরকার শুধুমাত্র জাতিগত ধর্মী সংখ্যালঘুদের প্রকৃত অভিযোগই উপেক্ষা করেনি, বরং স্পষ্টতই হিন্দুত্ব প্রতিষ্ঠিত আধুনিক ঘৃণা সহ্য করেছে, যা একটি হিন্দু ভারত তৈরি করার লক্ষ্যে সমস্ত ধর্মীয় গোষ্ঠীর প্রতি নির্দেশিত। ইরানে আসছেন ইরাকের নতুন প্রধানমন্ত্রী, মূল ফোকাস দ্বিপক্ষীয় সহযোগিতা। ইরাকের নতুন প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি একদিনের জন্য ইরান সফরে আসছেন। সফরে তার সঙ্গে একটি উচ্চ পর্যায়ের অর্থনৈতিক এবং রাজনৈতিক প্রতিনিধি দল থাকবে। তেহরান সফরকালে ইরাকের প্রধানমন্ত্রী ইরানের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে দ্বিপক্ষীয় এবং আঞ্চলিক সহযোগিতা জোরদার করার বিষয়ে আলোচনা করবেন। ইরানের প্রেসিডেন্টের দপ্তরের রাজনৈতিক বিষয়ক deputy chief of staff Mohammad Jamshidi গতকাল জানান, প্রেসিডেন্ট সাইয়্যেদ ইব্রাহিম রাইসির আমন্ত্রণে ইরাকের প্রধানমন্ত্রী তেহরান সফর করবেন। দিনব্যাপী সফরের সময় দুই পক্ষ বেশ কিছু সমঝোতা স্মারক বা এম ও ইউ সই করবে, যার ফলে দুদেশের মধ্যকার সহযোগিতা জোরদার করা সম্ভব হবে। মোহাম্মদ জামশিদি জানান, ইরান এবং ইরাকের মধ্যে চমৎকার সহযোগিতার সম্পর্ক বিদ্যমান। ইরাকের প্রধানমন্ত্রীর সফরের সময় প্রধানত অর্থনৈতিক এবং রাজনৈতিক বিষয়গুলো আলোচনায় প্রাধান্য পাবে। এরই মধ্যে প্রতিবেশী এবং আঞ্চলিক দেশগুলোর সঙ্গে সম্পর্কের বিষয়টি রাইসি প্রশাসনের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। জামশিদি বলেন, যে সমস্ত দেশ তেহরানের সঙ্গে সহযোগিতা বাড়াতে আগ্রহী তাদেরকে ইরান সবসময় স্বাগত জানায়। সূত্র পার্স টুডে। ইউক্রেনকে আলোচনায় বসার আহ্বান লুকাশেঙ্কোর। ইউক্রেনকে রাশিয়ার আলোচনায় বসার আহ্বান জানিয়েছে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। সিএনএনের খবরে বলা হয়েছে, কিয়েভের দিক থেকে কোনো পূর্ব শর্ত ছাড়াই আলোচনার তাগিদ দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মিত্র হিসেবে পরিচিত লুকাশেঙ্কো। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে আলোচনার জন্য পূর্ব শর্ত রেখে কিয়েভ ভুল করেছে। এ ধরনের পূর্ব শর্ত আলোচনার জন্য সহায়ক নয় বলেও মন্তব্য করেন তিনি। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেন, ভ্লাদিমির জেলেনস্কি তথা ইউক্রেনীয়দের ভুল হলো তারা আলোচনা প্রক্রিয়ার সর্বোত্তম নীতি লঙ্ঘন করেছে। বিশেষ করে যখন জায়ান্ট রাশিয়ার সঙ্গে কথা বলেছেন, আপনি আগে থেকে শর্ত দিতে পারেন না। লুকাশেঙ্কো বলেন, আলোচনার টেবিলে বসুন এবং সেখানে যাবতীয় শর্ত তুলে ধরুন।